সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখনই শুরু হচ্ছে আরও একটি গরুর মই দৌড়। ঐতিহ্যবাহী কামরাবাদ সরিষাবাড়ি থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। গরুর মই দৌড় শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন গরুগুলো দ্রুত গতিতে এগিয়ে আসছে। দেখা যাক কত দ্রুত সময়ের মধ্যে তারা ফিনিশিং লাইনে এসে পৌঁছে যায়, সেটাই দেখার বিষয়। এই মাত্র শেষ হলো সুপ্রিয় দর্শক মণ্ডলী, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সেই খেলাগুলোর মধ্যে অন্যতম গরুর মই দৌড় এই খেলাটি আপনারা উপভোগ করছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য।